আমের সিজন আর আম দুধ দিয়ে কোনো ডেজার্ট হবে না তা কি হয়? তাহলে চলুন এই সুন্দর ডেজার্টটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দেখতে যেরকম হয়েছে খেতে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি এখানে ডেজার্টটি তৈরি করার জন্য নিয়েছি চিনি, দুধ আর নিয়েছি 3টি বড় সাইজের পাকা আম। আর সাথে থাকবে যেটা মেইন উপাদান বা উপকরণ সেটা হচ্ছে আগার আগার পাউডার। এই পাউডারটার কাজ হচ্ছে আসলে এটা আপনার ডেজার্টটাকে জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে চলুন প্রথমে আমগুলো ছিলে নিতে হবে। ভালোভাবে আমগুলোকে ছিলে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো আম ছিলে নেব এক এক করে। তো তিনোটা আম আমার ছিলা হয়ে গেছে। আর এখন এই আমগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। একবারে ছোট ছোট পিস করব, মিডিয়াম সাইজ। তো এভাবে আমি এরকমের সবগুলো আম ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তো আমার তিনটে আম থেকে এতটা পরিমাণে হয়েছে, যার পরিমাপ 1 কাপ। তো আমি এখানে 1 কাপ নিয়েছি। তো এখন চলে যাব মেইন। তো এখানে আমি একটি পাত্র নিয়েছি, তার ভিতরে এই যে কাপ দিয়ে আমি 4 কাপের মতো দুধ দিয়ে দিলাম। আর চিনিটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু আম কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করে চিনিটা দিতে হবে। আর এখানে আমি 4 চামচের মতো চিনি দিয়েছি। আর এখন দিয়ে দেবো আগার আগার পাউডার। তো 2 চামচ এখানে আগার আগার পাউডার দিয়েছি। তো সবগুলো আমি মিশিয়ে নেব। আর বিশেষত এটা মিশাতে হবে চুলায় দেওয়ার আগে। আর আপনি যদি চুলায় দিয়ে পাউডারটা দিয়ে মিশাতে যান তাহলে অবশ্যই এটা নিচে জমাট বেঁধে যাবে। তাহলে এটা নিচে চুলায় দেওয়ার আগে মিশিয়ে তারপরে চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন এটা আমার নাড়াচাড়া করতে এটা যখন হালকা একটু ঘনত্ব চলে আসবে তখন আমি নামিয়ে নেব। নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। আর যে পাত্রে আমি পুডিং জেলোটা সেট করব সে পাত্রে এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তো টুকরো করে আম সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আমটাকে মিক্সারে মিক্স করে তারপরে আম এটা পিউরিটা বের করে জেলি বানিয়ে তারপরে পিস পিস করে দিতে পারেন। তো আমি এখানে ডাইরেক্টলি আমটাই দিয়েছি। এখন আমি যে মিশ্রণটি তৈরি করেছি সে মিশ্রণটি সম্পূর্ণই এ আমের উপরে দিয়ে দেব। তো মিশ্রণটি আমার দেওয়া হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য।
তো ফ্রিজ থেকে আমি 2 ঘন্টার পর বের করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটা আমার পুরোপুরি জমাট বেঁধে গেছে, একেবারে জমাট বেঁধে গেছে। এটাকে এখন মোল্ড আউট করলাম। তো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অসাধারণ হয়েছে। কেটে দেখাচ্ছি এর ভিতরটা কীরকম হয়েছে, দেখুন। একেবারে সিম্পল একটি মজাদার ডেজার্ট, যা বাচ্চারা দেখলেই খেয়ে নেবে, কারণ অনেক বাচ্চারা আম খেতে চায় না। এভাবে তাদেরকে ডেজার্ট বানিয়ে দেবেন, অবশ্যই তাদের পছন্দ হবে। দেখতে সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো প্রতিটা পিস দেখুন এরকম, কোথাও কোনো পিস ভাঙছে না কিছু না। তো আপনারা চাইলে এভাবে ঘরে বানিয়ে নিতে পারেন, যেহেতু আমের সিজন চলতেছে। আর এরকম নিত্য নূতন সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।